আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই তো হচ্ছে মুরগিটা আমি ভালো করে কেটে নিয়েছি, আর এই মুরগিটার মধ্যে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যেহেতু অন্য একটা ফ্লেভার থাকতে পারে। তো শাশুড়িমা বলল যে একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখো, দেখবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি সেই কাজটা করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা প্যানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিয়েছি আদা রসুন। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতের তৈরি মশলা। এখানে দিয়েছি আমি কাজু বাদাম, কিছু কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। তো সব কিছু আমি একসাথে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এখানে কিছু মশলা নিয়েছি, এখানে হচ্ছে জয়ফল, জয়ত্রী গুঁড়ো, জিরা গুঁড়ো, তবে সামান্য একটু হলুদ, গরম মশলা গুঁড়ো, লবণ, টেস্টিং সল্ট, গোলমরিচ, তো বিভিন্ন মশলাগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আর যেহেতু একটু ঝাল ঝাল খাবে, তো এই ক্ষেত্রে আমি আবার আরেকটু লাল মরিচের গুঁড়ো নিয়েছি। তো সবগুলি উপকরণ একসাথে এখন দিয়ে দেব। তো এই তো বন্ধু দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে একটু তেলের মধ্যে এভাবে মশলাটা মিক্সড করে নিব। এরপরেই দিয়ে দিতে হবে গরম মশলা, এলাচ, তেজপাতাল পরিমাণ মতো, লবণ তো আমি দেখিয়ে দিয়েছি। আর আমি আরেকটা কথা আপনাদের সাথে বলবো, অবশ্যই টেস্টিং সল্টটা খাওয়া ঠিক না, কিন্তু আমাদের বাইরের যে খাবার, এই খাবারের মধ্যে কিন্তু টেস্টিং সল্টটাই মেন ইউজ করে এটা, এই জন্য কিন্তু বাইরের খাবারের স্বাদটা একটু বেশি হয়ে থাকে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ভীষণ রোদের কারণে আসলে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিলাম একটু টক দই। তো টক দই দিয়ে অবশ্যই একটু আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। আর টক দইটা অবশ্যই চেষ্টা করবেন পানিটা ঝরিয়ে দিতে, তাহলে ভালো হবে। আর আঁচ কমিয়ে দিলে তাহলে টক দইটা আর ফেটে যাবে না, যদি বাড়ানো থাকে আঁচ তাহলে কিন্তু ফেটে যাবে। তো খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। তো কালারটা দেখা যাচ্ছে যে ভীষণ রোদের কারণে কালারটা অন্যরকম দেখা যাচ্ছে। তো কালারটা কিন্তু আরও খুব সুন্দর ছিল, জানি না কেমন দেখা যাচ্ছে। আর ক্যামেরার মধ্যে উঠতেছিল না যখন আমি ভিডিও করতেছিলাম, এতটা রোদ ছিল এটার মধ্যে। এই তো বন্ধুরা এখন আমার কষানো হয়ে গিয়েছে। তো মাংসটা দিয়ে দিব। অবশ্যই মাংসটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, তা না হলে মুরগিটা আসলে অনেক শক্ত, যেহেতু লেয়ার মুরগি ছিল। তো আর বন্ধুরা ভিডিওর শেষের যেই ঘটনা, তো সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করি। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেকটা হয়ে আসছে। তো এই মাংসটা আসলে 2 ঘন্টার মতোই লাগে। আর আমার শাশুড়ি মা যেভাবে কষাতে বলে আসলে 30 মিনিটই কষাতে চলে যায়। তো এই হচ্ছে কথা। তো এই সব মিলিয়ে হচ্ছে 2.5 ঘন্টার মতো লেগে যায় একটা মুরগির মাংস বা যে কোনো মাংস রান্না করতে গেলে। আর হ্যাঁ, যদি মা শুটকি রান্না করে তাহলে বলবে 30 মিনিটের মতো করে কষাতে হবে। অবশ্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে কষিয়ে এরপরে শুটকি রান্না করতে হবে, তাহলেই মজা লাগে।
তো যাই হোক, তো বন্ধুরা আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। তো অনেক আপু বলে যে আপনি এত টাইম লাগে না, তো আমি সেই প্রশ্নের উত্তরটা আমি আজকে দিলাম আপনাদের। তো বন্ধুরা এখন কিন্তু অনেকটা হয়ে আসবে, আর হয়ে আসলে আপনাদেরকে আমি দেখাবো যে হয়ে যাওয়ার পরে আমি কি কি দিয়ে দিব। তো মাংসটা হয়ে যাওয়ার পরে আমি দিয়েছি ঘন 1 কাপ গুঁড়ো দুধ। আর তো দুধটা দেওয়ার পরে খুব ভালো করে আবার নাড়াচাড়া করে রান্না করতে হবে, তা না হলে ভালো হবে না। আর দুধের সাথে সাথেই যদি আপনারা কেওড়া জল দিতে যান তাহলে কিন্তু মোটেও ভালো হবে না, তবে কেওড়া জলটা একদম পরে দিয়ে নামিয়ে ফেলতে হবে। তো বন্ধুরা আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন কতটা মজার হয়েছে। আর একটু ঝোল ঝোল হলে খুবই ভালো হয়, খুবই দারুণ হয়। তো বন্ধুরা এই তো দিয়ে দিলাম কেওড়া জল। তো এখন আপনাদের কেমন লাগছে বন্ধুরা? এই মাংসটা এইভাবে রান্না করলে কোরমা আসলে এতটা মজার হয়, আসলে ধারণার বাইরে। তো আমি আরেকটু ঝোল শুকিয়ে আপনাদের মাখা মাখা করে দেখাতে চেয়েছিলাম। তো এটা হচ্ছে ক্যামেরার পিছনের ঘটনা, আসলে লাস্টের ভিডিওটা কেটে যায়, তো এই কারণে আর সেই সিস্টেমটা দেখাতে পারিনি। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে কাঁচামরিচ বাটাও কিন্তু দিয়েছি, আর এখন দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। তো বন্ধুরা আস্ত কাঁচামরিচ দিলে কি হয়, একটু দেখতে সুন্দর লাগে। তো এটা দিয়ে এভাবে সুন্দর করে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।